নমস্কার বন্ধুরা, লাইফ টাইম টিপসে আর একবার স্বাগত জানাচ্ছি। এসি পারমিশনটি আপনি অনলাইনে কীভাবে করবেন তার ডিটেলস পদ্ধতিটি আমি দেখিয়েছি, তার জন্য আই বাটনে লিঙ্ক পেয়ে যাচ্ছেন, ওখান থেকে একবার দেখে নিতে পারেন। আজকে আমি দেখাবো তার থেকেও সহজে যে কোনো বিদ্যুৎ অফিসে গিয়ে আপনি আপনার এসি পারমিশনটি কীভাবে করাবেন অথবা আপনার বাড়ির লোড এক্সটেনশনটি কীভাবে করিয়ে নেবেন। তার জন্য যে কোনো বিদ্যুৎ অফিসে গিয়ে আপনাকে একটি ফর্ম কিনতে হবে। সবথেকে ভালো হয় আপনি যে বিদ্যুৎ অফিসে বিল জমা দেন সেই বিদ্যুৎ অফিস থেকে একটি 5 টাকা দিয়ে ফর্ম কিনে নিন। আপনি সেক্ষেত্রে আইডি কার্ডটি সঙ্গে নিয়ে যেতে পারেন এবং বিলের একটি জেরক্স সঙ্গে নিয়ে যেতে পারেন বা অরিজিনাল লম্বা ধরনের বিলটিও নিয়ে যেতে পারেন। এগুলি নিয়ে গেলে আপনাকে একটি ফর্ম দিয়ে দেবে, তার জন্য 5 টাকা দাম নেবে। এবং আমি আজকে দেখাবো সেই 5 টাকার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন তার ডিটেলসটি। বিদ্যুৎ দপ্তরে 5 টাকা জমা দিলে এই ধরনের একটি ফর্ম আপনাকে দেবে। এই ফর্মটি কয়েক পাতার আছে, আমি প্রথম থেকেই দেখিয়ে যাচ্ছি। এখানে যেটা আছে অ্যাপ্লিকেশন নাম্বার, এই অ্যাপ্লিকেশন নাম্বারটি অফিসিয়াল ইউজের জন্য। ফর্মটি জমা দেওয়ার পরে এই নাম্বারটি পড়বে। তারপর এখানে কোন সাপ্লায়ার অফিসের এগেনস্টে, কোন সিসিসির এগেনস্টে আপনার কানেকশনটি রয়েছে সেটি লিখতে হবে। এখানে আপনাকে নাম লিখতে হবে, তার ডিটেলস অ্যাড্রেস এবং এখানে পোস্টাল কোডটি অবশ্যই দিতে হবে। এবং তারপর এখানে দেখুন টাইপ অফ সার্ভিস, এখানে নিউ কানেকশন লোড এক্সটেনশনের জায়গায় আপনাকে টিক মারতে হবে। ডোমেস্টিক, কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল কী পারপাসে আপনার কানেকশনটি রয়েছে সেখানে টিক দিতে হবে। এবং তারপর আরেকটু নিচের দিকে এলে অ্যাড্রেস ফর কমিউনিকেশন এখানে রয়েছে, আপনি সেগুলি সমস্ত কিছু লিখে দিন। আধার নাম্বার লিখতে হবে এবং প্যান নাম্বার যে কোনো একটি লিখলেই চলবে। এরপর যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে কানেক্টেড ডিম্যান্ড। এখানে দেখুন এক্সিস্টিং স্যাংশন লোড কত সেটি আপনাকে দেখে নিতে হবে। যদি আপনার এটি জানা থাকে খুব ভালো, না হলে বিল থেকে পেয়ে যাবেন অথবা ইলেকট্রিক অফিস থেকেও আপনি জেনে নিতে পারবেন আপনার কনজিউমার আইডি দিয়ে আপনার এক্সিস্টিং কানেক্টেড লোড কত রয়েছে। তারপর এক্সটেনশন লোড রিকোয়ার্ড, যে লোডটি রিকোয়ার্ড হচ্ছে সেই লোডটির এখানে লিখতে হবে এবং সেইটি লেখার জন্য সেকেন্ডের দিকে আর একটি পেজ রয়েছে, সেখানেও আপনি এই সমস্ত ডিটেলসগুলি লিখতে পারবেন। এছাড়াও এখানে দেখুন রয়েছে সাপ্লাই ফেজ, আপনি সিঙ্গেল ফেজ নিতে চাইছেন কি থ্রি ফেজ নিতে চাইছেন সেটি এখানে টিক দিতে হবে। সিঙ্গেল ফেজের জন্য এখানে এবং থ্রি ফেজের জন্য এখানে টিক দিতে হবে।
সাধারণত 7 কিলোওয়াটের কম লোড হলে সিঙ্গেল ফেজ এবং 7 কিলোওয়াটের বেশি লোড হলে থ্রি ফেজ কানেকশন দেওয়া হয়ে থাকে।
তারপর আপনাকে এখানে সিগনেচার করতে হবে এবং সিগনেচার করার সঙ্গে সঙ্গে যখন আপনি এই ফর্মটি ইলেকট্রিক অফিসে জমা দেবেন তখন এই পোর্শনটি কেটে আপনাকে দিয়ে দেবে। এই পোর্শনটি কেটে আপনি ইলেকট্রিক অফিস থেকে রিসিভ আপনি পেয়ে যাবেন, অথবা আপনি এই পুরো পেজটির একটি জেরক্স করে নিয়েও আপনি ইলেকট্রিক অফিসে রিসিপ্টটি করিয়ে নিতে পারেন। এখানে একটি ফটো আপনাকে লাগাতে হচ্ছে। এই সমস্ত কিছু দিয়ে আপনি লোড এক্সটেনশনের জন্য ফর্মটি ফিল আপ করুন। আমি এবার যাচ্ছি সেকেন্ড পেজে। সেকেন্ড পেজেও এখানে বিশেষ কিছু নেই। এখানে আন্ডারটেকিং অফ the applicant রয়েছে, এখানে 9টি পয়েন্ট রয়েছে। এই 9টি পয়েন্ট একবার দেখে নিন। তারপর এখানে উইটনেসের সিগনেচার দুজনকে দিয়ে করাতে হবে এবং ডান দিকে আপনাকে একটি সিগনেচার করাতে হবে। আগে যে পেজটিতে দেখাচ্ছিলাম এই অংশটি কেটে আপনাকে ফেরত দেবে এবং এখানে অ্যাকনলেজমেন্ট ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের তরফ থেকে করে দেওয়া হবে। সিগনেচার উইথ অফিসিয়াল, এটি অনেক সময় করে দেওয়া হয়, অথবা সবথেকে ভালো হচ্ছে প্রথম পাতাটির জেরক্স আপনি সঙ্গে নিয়ে যান, আরামসে আপনি এইগুলি পেয়ে যাবেন। এরপর রয়েছে self certificate by the applicant, annexure A2। এখানে আপনার অ্যাপ্লিকেশনের যে সেলফ সার্টিফিকেটটি দিতে হবে, this is certified that করে 7টি পয়েন্ট আছে, এগুলি একবার পড়ে নিন। তারপর অ্যাড্রেসটি রয়েছে এবং এখানে একটি সিগনেচার করতে হচ্ছে। এই ফর্মটিতে এই জায়গাটিতে স্কেচ ম্যাপ দেবার জায়গা রয়েছে, এখানে আপনার লোকেশনের স্কেচ ম্যাপটি দিয়ে দিতে পারেন। তারপর এখানে একটি সিগনেচার করতে হবে। এরপর আমি যাচ্ছি তার পরের পেজটিতে। এখানে দেখুন ওয়েলিভ পারমিশন। ওয়েলিভ পারমিশনের পেজটি হচ্ছে আপনার ইলেকট্রিক লাইনটি যেদিক দিয়ে যাবে তার পারমিশন। সেটি যদি আপনার জায়গার উপর দিয়ে যায় আপনার সিগনেচার এখানে করতে হবে, যদি অন্য লোকের জায়গার উপর দিয়ে যায় তার সিগনেচার এখানে করতে হবে। এখানে সিগনেচার করার সাথে সাথে এই জায়গার উপরে আপনার দাগ নাম্বার, জেল নাম্বার, এই সমস্ত জিনিসগুলি লিখতে হবে। এটি যেহেতু এক্সিস্টিং কানেকশনের উপরে হচ্ছে সেই জন্য এই পেজটির অতটা ইম্পর্ট্যান্ট এখানে নেই। এরপর আমি আসছি একটি ইম্পর্ট্যান্ট পেজে, সেটা হচ্ছে অ্যানেক্সার A1। এখানে দেখুন আপনার কি কি ডিটেলস লোড রয়েছে সেগুলি এখানে লিখতে হবে। এখানে ল্যাম্প ইন্ডিকেশন এই সমস্ত অপশানগুলি দিয়ে আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এসির জন্য আপনাকে এখানে একটা এসি লিখতে হবে এবং তারপর এখানে address, signature of the applicant, name of applicant of authorised signature, এই সমস্ত অপশানগুলিকে ফিল আপ করতে হবে। এরপর দেখে নেব কী কী ডকুমেন্টস আপনাকে সঙ্গে দিতে হচ্ছে। ডকুমেন্টসের মধ্যে প্রথমেই দিতে হচ্ছে আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা ভোটার আইডি কার্ড, যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে এর সঙ্গে এনক্লোজ করতে হচ্ছে। এছাড়াও রয়েছে যেটা আপনি ইলেকট্রিসিটি বিল জমা দিয়েছেন লাস্ট বিলের জেরক্স কপি এবং আপনার যে ইলেকট্রিসিটি বিল যেটা আসছে লম্বা মতো সেই ধরনের বিলের একটা কপি আপনাকে এখানে এর সঙ্গে এনক্লোজ করতে হবে। আমি সেটি দেখাচ্ছি আপনাকে। এই যে বিলের যে একটি কপি, ইন্টারনেট কপি হোক বা লম্বা মতো যে বিলের কপি, সেই কপিটি এখানে এনক্লোজ করতে হবে। এরপর ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে এই সমস্ত যে ফর্মটি হলো, এই ফর্মটি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে জমা করতে হবে। জমা করার সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট 2-3 দিন বা এক সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে একটি ইন্সপেকশন করবে।
দাঁড়াও দাঁড়াও, লাইটটা জ্বেলে রাখো, কতগুলো আছে দেখে নি।
ইন্সপেকশন করার পরে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট তার সিস্টেমে সেই সমস্ত রিপোর্টগুলি ইনসার্ট করবে এবং ইনসার্ট করার পরে আপনাকে একটি কোটেশন তৈরি করে দেবে। সেই কোটেশনটি দেখুন এই ধরনের কোটেশন আসবে। এই কোটেশনটিতে দেখুন প্রথমেই এখানে অ্যাপ্লিকেন্টের নাম লেখা থাকবে, কোটেশন ডেট লেখা থাকবে এবং কোটেশন ডিউ ডেট লেখা থাকবে। এই যে কোটেশন ডেট এবং কোটেশন ডিউ ডেট রয়েছে, এই ডিউ ডেটের মধ্যেই আপনাকে কিন্তু কোটেশনটি পেমেন্ট করতে হবে। এই ডিউ ডেটের পরে গেলে এই কোটেশন পেমেন্ট করার আর কোনো অপশান আপনার থাকবে না।
বর্তমান দিনে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট দুই ধরনের কোটেশন করে থাকে লোড এক্সটেনশনের জন্য। এক ধরনের কোটেশনে ডিউ ডেট পেরিয়ে গেলে কোটেশনটি ল্যাপস করে যায়, তখন আপনাকে নতুন করে অ্যাপ্লাই করতে হয়। আরেক ধরনের কোটেশন থাকে, সেক্ষেত্রে ডিউ ডেট পেরিয়ে গেলে এই কোটেশনের অ্যামাউন্টটি কিন্তু বিলের সঙ্গে অ্যাড হয়ে যায় এবং তখন আপনাকে বিলের সঙ্গে সেই কোটেশন অ্যামাউন্টটিকে অবশ্যই পেমেন্ট করতে, তা না হলে কিন্তু লাইন ডিসকানেকশন হবার চান্সেস থাকে। সেই জন্য দেখে নিন আপনার কোটেশনটি কোন ধরনের আছে। এক ধরনের কোটেশনে বিলের সঙ্গে অ্যাড হয়ে যায় এবং অন্য ধরনের কোটেশনটি অলরেডি ল্যাপস হয়ে যায় ডিউ ডেট পেরিয়ে যাওয়ার সাথে সাথে।
এখানে অ্যাপ্লাইড লোড দেখুন, এখানে রয়েছে 2900 ওয়াটস, মানে 2.9 কিলোওয়াট লোডের জন্য এই অ্যাপ্লিকেশনটি করা হয়েছে এবং এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এই সমস্ত অপশানগুলি থাকবে। এখানে কী ধরনের কোটেশন এসছে, এখানে 2600 টাকা এসছে সার্ভিস কানেকশন চার্জ এবং তারপর সিকিউরিটি ডিপোজিট 1633 টাকা এসছে। এই ক্ষেত্রে বলে রাখি, এই যে সিকিউরিটি ডিপোজিটটি আপনার আসবে, সেই সিকিউরিটি ডিপোজিটটি আপনার আগের কানেকশনের সঙ্গে যে সিকিউরিটি ডিপোজিট জমা ছিল তারপর ব্যালেন্স সিকিউরিটি ডিপোজিটটি এখানে জমা করতে হচ্ছে। এখানে দেখুন, এই কানেকশনটি নেবার জন্য টোটাল কোটেশন অ্যামাউন্ট হয়েছে 4233 টাকা। মতলব বুঝতেই পারছেন, একটি এসি কেনার জন্য যে 30-35 হাজার টাকা লাগে, সেই তুলনায় ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে এই AC permission করানোর জন্য যে অ্যামাউন্টটি লাগছে সেটা কিন্তু অনেকটাই কম। এভাবে আপনি এই টাকাটি জমা করুন এবং এই টাকা জমা করার সঙ্গে সঙ্গে তার একটি রিসিপ্ট আসবে এবং সেই রিসিপ্টগুলি আপনাকে একবার ইলেকট্রিক অফিসে গিয়ে জমা করতে হবে এবং সেই ইলেকট্রিক অফিসে গিয়ে সেই রিসিপ্টগুলি জমা করার সাথে সাথে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের অথরাইজ স্টাফেরা বা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের এনগেজ অফিসাররা আপনার এক্সটেন্ড লোডটিকে তার সিস্টেমে আপডেট করে দেবে। তখন থেকে আপনি আরামসে এসি ব্যবহার করতে পারবেন, আপনি এনজয় করতে পারবেন আপনার এসির ঠান্ডা হাওয়াটি আপনার বাড়িতে। আজ তাহলে এ পর্যন্ত। এ ধরনের টিপসগুলি দেখার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। টাটা, গুড বাই, বন্দে মাতরম।